দেখুন, আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে বিজেপির স্পোক্স পারসন কেয়া ঘোষ, এটা তার থেকেই, মানে আমি এটা নিজে থেকে একটা লিস্ট বানিয়ে দিচ্ছি না, টুইটারে একদম তার, এখানে তুমি দেখতে পাচ্ছ লম্বা লিস্টটা যেটা জলমারা বানিয়েছে, এটার এই নাইনটি পার্সেন্টের থেকে ওই তলার যে মেট্রো প্রজেক্টগুলোকে আমি আলাদা করব। এটা বাস্তবেই এই গ্রান্টটা হয়েছে। মজার কথা হলো এই
এটা এই নিয়ে এটা নিয়ে প্রশংসা করবেন নরেন্দ্র মোদী সরকারের যে ওটা অন্তত দিয়েছে?
স্টপ করে দেয়নি, এইটা প্রশংসা করব। একটাও প্রতিষ্ঠান এমন নেই যেটা গত দশ বছরে বিজেপি আসলে এখানে তৈরি করেছে, বিজেপির সরকার। সবকটা হচ্ছে কংগ্রেস আমল বা বাঙালির নিজের তৈরি বা ব্রিটিশ আমলে ব্রিটিশদের তৈরি। এগুলোকে যে বছর বছর মেনটেন্যান্সের সেই জিনিস আজকে মেনটেন্যান্সের পয়সা দিয়ে বলছে বাংলাকে দিয়েছি।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে যে বাজেট পেশ করেছে কেন্দ্র সরকার, নির্মলা সীতারামন যে বাজেট বক্তৃতা দিয়েছেন, সেখানে দু একবার বাংলার নাম নেওয়া হয়েছে এবং বাংলার মেট্রো রেল সহ বিভিন্ন খাতে বরাদ্দ করা হয়েছে বলে বিজেপি, বঙ্গ বিজেপি প্রচার চালাচ্ছে এবং সেক্ষেত্রে বিভিন্ন তথ্য তারা সামনে এনেছে যেটা বাজেটের মধ্যেই রয়েছে, সেই তথ্য সামনে এনে প্রচার চালাচ্ছে যে বিভিন্ন অর্গানাইজেশন কেন্দ্রীয় সরকারের, যেমন আইএসআইও রয়েছে, তারপর বোটানিক্যাল সার্ভে থেকে শুরু করে বিভিন্ন এই ধরনের অর্গানাইজেশন যেগুলো রয়েছে, কোনোটায় কুড়ি কোটি টাকা, কোনোটায় বাইশ কোটি টাকা, মেট্রো রেল রয়েছে যেখানে উনিশশো পনেরোশো কোটি টাকা এরকম দেওয়া হয়েছে। এই গোটা বিষয়টা নিয়ে বিজেপি বারবার বলছে বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে, বাংলাকে কিচ্ছু দেয়নি যে কথাটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ ভুল। কি বলবেন এটা নিয়ে?
একটা কথা শোনো, রুটিন কিছু হয় হচ্ছে রুটিন, ঠিক আছে?
হুম
যেরকম ধরো কলকাতা মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গ সরকার চালায়, সেটাকে মেনটেন করতে এবং তার যে ডাক্তাররা রয়েছে, নার্সরা রয়েছে, স্বাস্থ্য তাদের খাতে পয়সা দেয়।
হুম হুম হুম
বাজেটে যদি তৃণমূল এসে বলে আমরা মেডিকেল কলেজকে তিরিশ কোটি টাকা দিয়েছি, এ কথাটা কোনো মানে হয়? আজকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি চালায় পশ্চিমবঙ্গ সরকার, সেখানে মাইনে, সেখানে মেনটেনেন্স, বিল্ডিং ইত্যাদি সব যার করতে একটা জিনিস, একটা ইনস্টিটিউশন চালাতে।
হুম
সে যদি বলে আমরা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়কে পঞ্চাশ কোটি টাকা দিয়েছি, পরপর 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 এরকম লিস্ট করে গেল, এটা কোনো মানে হয়?
কিন্তু এটাও তো ঠিক।
আমরা জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঁচ কোটি টাকা দিয়েছি, এই কথাগুলোর কথাটা বোঝার চেষ্টা করো। যে যে লিস্টটা দিয়েছে, যে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, বসু বিজ্ঞান মন্দির, ঠিক আছে, থেকে শুরু করে তোমার জুলজিক্যাল সার্ভে থেকে যা হোক, তোমার Indian Association of Cultivation of Science, এই লিস্টে দুটো জিনিস লক্ষ্য করবে।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
প্রথমত বলি, এগুলো ব্রিটিশ আমল থেকে প্রতি বছর পয়সা দিয়ে আসছে।
এগুলো পৃথিবী তুমি কোনো বছর পাবে না। স্বাধীন ভারতে একটা বাজেট সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, প্রতি বছরে এগুলো তো মেনটেন করতে হবে। এগুলো তো কেন্দ্রীয় সরকারি ইনস্টিটিউশন, কি বলবো, অফিস মেনটেন্যান্সের বাজেট এটা, এটা ফ্যাক্ট। তুমি এটা এই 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 ইনস্টিটিউশনগুলোরই তুমি আগের বছর দেখো, তার আগের বছর দেখো, তার বিশ বছর আগে দেখো, তার তিরিশ বছর আগে দেখো। মানে এবার কি মানে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী যারা, তাদের মাইনে দেয়, যারা কিনা কাজ করে ধরো আইআইটিতে, মানে তাদের বলা হবে আমি দিলাম। যেরকম ভিক্টোরিয়া মেমোরিয়াল, ভারতীয় জাদুঘর, এগুলো লিস্টে দেওয়া হয়েছে। এটা পশ্চিমবঙ্গকে এটা বিশেষ বরাদ্দ কি হলো?
না, বিশেষ বরাদ্দ না, যে আপনার কলকাতা বা পশ্চিমবঙ্গকে যে দেওয়া হচ্ছে না বলছে, এক টাকাও দিচ্ছে না, কোনো টাকা দিচ্ছে না।
তাহলে কি একটা কথা বলবো, অনুরূপভাবে ভাবো, অনুরূপভাবে এটা পশ্চিমবঙ্গকে দাও তোমাকে। আচ্ছা, তাজমহলের আপকিপ, এটা ইউপিকে টাকা দেওয়া হলো। এই যে ইনস্টিটিউশনগুলো বলছো, এখানে পশ্চিমবঙ্গের মানুষ চান্স পাবে এরম কোনো সিস্টেম আছে যে এখানে এইট্টি পার্সেন্ট লোক পশ্চিমবঙ্গ থেকে নেওয়া হবে? এখানে ধরো যে ধরো যে বিল্ডিংয়ের যে মেনটেনেন্স টেন্ডার, ঠিক আছে, প্রকিউরমেন্ট, এগুলো ধরো লোকাল লোকেদের টেন্ডারটা দেওয়া হবে, সাপ্লাই অর্ডার দেওয়া হবে, এরকম কোনো সিস্টেম আছে?
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তাহলে মানেটা কি কথাটার? মানে পশ্চিমবঙ্গে অবস্থিত, এর থেকে তোমায় ফারাক করতে হবে কোনগুলোকে? ধরো মেট্রোর থেকে আলাদা, কারণ সেটা আমি আসলেই পশ্চিমবঙ্গের মানুষেরই ব্যবহার করার চান্স বেশি। আইআইটি খড়গপুরে পশ্চিমবঙ্গের লোকের ঢোকার চান্স কোনো বেশি নয়। বসু বিজ্ঞান মন্দিরে পশ্চিমবঙ্গের লোকের শিক্ষক বা ছাত্র হবার চান্স কোনো বেশি নয়। এগুলো অল ইন্ডিয়া জিনিস, ওকে? মানে ভারতীয় সেনার মতো যেরকম, ভারতীয় সেনা কি কোনো রাজ্যের? আজকে ধরো এই যে আমাদের বালিগঞ্জে ক্যান্টনমেন্ট আছে, ঠিক আছে, সেটা মেনটেন্যান্সের একটা পয়সা লাগে নিশ্চয়ই, মিনিস্ট্রি অফ ডিফেন্স সেখান থেকে কিছু বাজেট বরাদ্দ আছে, এটা পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া হলো।
হ্যাঁ, স্বাভাবিক সেটা। না, আমার কথা হচ্ছে যে বিজেপি যে প্রচারটা চালাচ্ছে যে কিচ্ছু দেওয়া হচ্ছে না, পশ্চিমবাংলাকে কোনো টাকা দেওয়া
এটা কি পশ্চিমবঙ্গকে দেওয়া হলো? আমি যেটা বল ভেবে দেখো, বিএসএ এই যে যে ক্যাম্পের কথা বলতো, আর্মি ক্যাম্প, হাসিমারায় যে এয়ারফোর্স স্টেশন, এটা পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া হলো? এটাকে আমরা সেইভাবে অ্যানালাইজ করব? এটা পশ্চিমবঙ্গে অবস্থিত, কিন্তু ইনস্টিটিউশনটার ক্যারেক্টার অল ইন্ডিয়া, সেখানে all India recruitment, tendering all India, শুধু জমিটা পশ্চিমবঙ্গের, এগুলোকে বলে না। কিন্তু এর থেকে মেট্রোটা আলাদা। কেন আলাদা? কারণ যেহেতু ওটা পাবলিক ইনস্টিটিউশন, যে কোনো লোক ঢুকে যেতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে একটা রেল লাইন হলে, পশ্চিমবঙ্গে একটা মেট্রো রেল চললে অবশ্যই সেটা পশ্চিমবঙ্গের মানুষ সেটা বেশি ব্যবহার করতে পারবে। ফলে প্রথমত আমি কিন্তু ওই লম্বা লিস্টটা যেটা জলমারা বানিয়েছে, এটার এই নাইনটি পার্সেন্টের থেকে ওই তলার যে মেট্রো প্রজেক্টগুলোকে আমি আলাদা করব।
হুম।
এটা বাস্তবেই এই গ্রান্টটা হয়েছে। মজার কথা হলো এই
এটা এই নিয়ে এটা নিয়ে প্রশংসা করবেন নরেন্দ্র মোদী সরকারের যে ওটা অন্তত দিয়েছে?
স্টপ করে দেয়নি, এইটা প্রশংসা করব।
আচ্ছা।
মানে একটা প্রজেক্ট যেটা শুরু হয়েছে ইউপিএ আমলে, যেটা এখনও শেষ করতে পারেনি দু হাজার চোদ্দোয় ক্ষমতা আসার পরে, এগুলো সবকটাই কিন্তু রেলমন্ত্রী থাকাকালীন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রান্টেড প্রজেক্ট, ঠিক আছে?
হুম।
এটা খুব মজার যে ওই ওই লিস্টটা যদি আমি দেখাতে পারি, তোমার কাছে হয়তো লিস্টটা থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা।
একটু লিস্টটা সহ একটু আলোচনাটা করা যাবে? আমি একবার নিয়ে আসি লিস্টটা বলছি এটা। এবং এই লিস্টটা দেখুন, আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে বিজেপির স্পোক্স পারসন কেয়া ঘোষ, এটা তার থেকেই, মানে আমি এটা নিজে থেকে একটা লিস্ট বানিয়ে দিচ্ছি না, টুইটারে একদম তার, এখানে তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ।
প্রথমটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, এটা বিজেপি আমলে এখানে তৈরি হয়নি।
হুম।
অর্থাৎ কি বুঝতে পারছি আমরা, এখানে একটা প্রতিষ্ঠান কোনোটা কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে তৈরি করেছে, বিজেপি সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান বলে মেনটেন করতে হচ্ছে। এটা তৈরি না করলে মেনটেনও করতে হতো না, পয়সাও দিতে হতো না। চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট, বাঙালি জাতির অভিভাবক দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই কাছে দেখবে তার পৈতৃক জমিতে দান করে গেছিল যে এটা জনসেবার্থে ব্যবহার করা হোক, এবং পঞ্চাশের দশকে এই C N C I Chittaranjan national cancer institute তৈরি হয়।
হুম।
প্রতি বছর এইভাবে চলে আসছে, এবছরও তাকে তার বরাদ্দটা দিতে হয়েছে। Satyajit Ray film and television institute, এই টালিগঞ্জ, এটা হচ্ছে ইএম বাইপাসের পাশে, বৈষ্ণবঘাটা পাটুলি এলাকায়, এটাও ইউপিএ আমলে, ঠিক আছে?
টালিগঞ্জ। হুম।
সত্যজিৎ রায় মারা যাবার পরে তার স্মৃতিতে। অর্থাৎ আরেকটা জিনিস এর সঙ্গে বোঝার কথা দর্শকরা, যে এই যে পশ্চিমবঙ্গে এতগুলো প্রতিষ্ঠান দেখছো, যেগুলো কোনো না কোনো কেন্দ্রীয় সরকারের আমলে চালু হয়েছে, এই তোমার এগারো দশ বছর প্লাস বিজেপি চলছে, এই পুরো লিস্টে এই সরকারের আমলে প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান দেখতে পাবে না। খুব নোট করার মতো বিষয়, ঠিক আছে? অর্থাৎ এর মধ্যে বিজেপি কিভাবে বাঙালি বিদ্বেষ, বাংলা বিদ্বেষ করে গেছে, সেটা এর মধ্যে বরং খতিয়ানটা। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, যেখানে আমি অধ্যাপক, ঠিক আছে, এটা উনিশশো একত্রিশ সালে চালু হয় প্রেসিডেন্সি কলেজে, তারপরে প্রশান্তচন্দ্র মহলানবিশ সেটা নিয়ে যান বনহুগলিতে, বরানগরে, এবং সেটার প্রথম প্রেসিডেন্ট ছিলেন রাজেন মুখার্জি। কেন্দ্রীয় সরকার এটা নেহেরুর আমলে অধিগ্রহণ করে, সেখান থেকে চলে আসছে, এখন এটা মেনটেন হচ্ছে। এশিয়াটিক সোসাইটি, এটা সতেরোশো কত সালে তৈরি হয়েছে, মানে ব্রিটিশ আমল, সতেরোশো না আঠেরোশো বারো ফারো এরকম কিছু একটা হবে, মানে দুশো বছর হয়ে গেছে এটার, ঠিক আছে। Maulana Abdul Abul Kalam Institute of Asian Studies, এটা সল্টলেকে,
এরকম
এটা ইউপি আমলে, সব কটা জানা দরকার। বোস ইনস্টিটিউট মানে বসু বিজ্ঞান মন্দির, এটা আচার্য জগদীশচন্দ্র বোসের নিজের বানানো, প্রতি বছর এটা এরকম গ্রান্ট আসে। Indian Association for Cultivation of Science, এটা হচ্ছে যাদবপুরে, মহেন্দ্রলাল সরকার তার তৈরি প্রতিষ্ঠান, এগুলো স্বদেশী প্রতিষ্ঠান। বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন যখন তৈরি হচ্ছে, বাঙালির নিজস্ব জাতীয় সংস্থা, এগুলো তার মধ্যে পড়ে। S N Bose Centre for Basic Science, এটা হচ্ছে সল্টলেকে, ঠিক আছে, কংগ্রেস আমলে তৈরি। এইবার আসছে কি, এগুলো বুঝ শেষ কিন্তু, এরপরে মেট্রোতে চলে যাচ্ছি। দেখো লোকেরা কিন্তু তালিকাটা বোঝা দরকার, মানে কিছু স্কিপ করে যাচ্ছি না। অর্থাৎ আপনি দেখলেন যে একটাও প্রতিষ্ঠান এমন নেই যেটা গত দশ বছরে বিজেপি আসলে এখানে তৈরি করেছে, বিজেপির সরকার। সবকটা হচ্ছে কংগ্রেস আমল বা বাঙালির নিজের তৈরি বা ব্রিটিশ আমলে ব্রিটিশদের তৈরি। এগুলোকে যে বছর বছর মেনটেন্যান্সের সেই জিনিস আজকে মেনটেন্যান্সের পয়সা দিয়ে বলছে বাংলাকে দিয়েছি। তারপরে যেগুলো আসছে Kolkata metro, Dumdum New Garia metro, Joka Majerhat Esplanade metro, প্রতিটি প্রজেক্ট। কলকাতা মেট্রো হচ্ছে গনি খানের সময়ের, ঠিক আছে, আবু বরকত আতাউর গনি খান চৌধুরী, যাকে এখনও লোকে মনে রাখে যে এনেছিল। তারপরের দুটো হচ্ছে এক্সটেনশন, যেটা এই জোকা মাঝেরহাট, দমদম নিউ গড়িয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রীর। একটা কথা তুমি ভেবে দেখো তো, ব্রিটিশ, কংগ্রেস, বাঙালি আর গনি খান মমতা বন্দ্যোপাধ্যায়, এরা না থাকলে টাকা দিতটা কোথায়? বিজেপি থাকার জন্য এর মধ্যে কোন হেডিংটা
বেশ, এখানে দাঁড়িয়ে এই যে লিস্টটা দিতে হচ্ছে বিজেপি নেতৃত্বদের বা বিজেপির বাংলার নেদের।
ভয়ঙ্কর। এটা এটা মানে আসলে এমনভাবেই কিছু দেয়নি যে তোমার এইসব দিয়ে তোমাকে গুঁজতে হচ্ছে। আমি তো
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।